সবজি বাড়তেছি ও করলা। গুড মর্নিং আয়াত, উঠো, আজকে school আছে, আরামের দিন শেষ। আসসালামু আলাইকুম, আমি শারমিন, Italy র মরফাগন শহর থেকে বলছি। আপনাদের জন্য নিয়ে চলে আসলাম সবসময়ের মতো নতুন আরেকটি অ্যানাদার ভিডিও। তো সবাইকে সেই ভিডিওতে জানাচ্ছি welcome. তো আজকে মেয়ের স্কুলের প্রথম দিন, সেটা তো আছেই, সারাদিন টুকটাক কী করলাম, আর বিকেলবেলা এক জায়গায় যাব, সেটা আপনাদের জন্য সারপ্রাইজ। খুবই সুন্দর একটা জায়গা, দেখা তো আমি খুব ফিদা, মুগ্ধ। তো আশা করি আপনাদের ভালো লাগবে।
তো আয়াত একদম রেডি আজকে স্কুলে যাওয়ার জন্যে। তুমি কি অনেক খুশি?
হ্যাঁ,
কেন এত খুশি?
কেন আমার বান্ধবী যাইবে।
অনেকগুলো বান্ধবী আছে। আরে খুব মিস করছো বান্ধবীকে? তুমি মিস করছো না? তাহলে আবার এত খুশি কেন? এই তো সামার শেষ, ছুটি শেষ, শুরু হলো আবার নতুন বছর school. যাও ব্যাগটা দে নাও, দিয়ামো। তো এই বছরে আয়াতে কোন ক্লাসে উঠছে?
Secondo.
সেকেন্ডতে উঠছে, মানে Bangladesh উঠছে 1 2-তে উঠছে, হ্যাঁ 2-তে উঠছে এবার। আর এখানে হলো সেকেন্ডা।
মামা, আমি কইতেছিলাম primo quasi.
Prima, আরে প্রিমা তো আগে যে পড়ছো ওইটা মুখ দিয়ে এসে পড়ছিল না, এখন তো নতুন ক্লাসে উঠছো, নতুন বছর। নামো। এই তো আমরা রেডি, এখন 7:30 বাজে। প্রথমে তাইবাকে কলেজে দিয়ে আসবো, পরে আয়াতকে নিয়ে চলে যাবো। Okay, are you ready? Let's go.
স্কুলে অনেক বাচ্চা খুব কান্নাকাটি করতেছে, মারা খুব ব্যস্ত, টিচাররাও খুব ব্যস্ত, কারণ অনেক দিন school বন্ধ ছিল, খুব আরামে ছিল। তো অনেক বাচ্চা টাচ্চা চিল্লাচিল্লি করতেছে, কান্নাকাটি করতেছে, তো সবাই সবার মতো। কিন্তু আমার মেয়ে খুবই হ্যাপি, খুবই খুশি, তার বান্ধবীর সাথে নিয়ে ছবি উঠে যাচ্ছে। এই তো চলে আসলাম, বললাম না বিকেলবেলা এক জায়গায় যাব। এই যে এই সেই সবজির বাগান, এক ভাইয়ার বাসায়, তাই আবার পাপার বন্ধুর বাসায়। তো উনি অনেক সবজি টবজি করছে, তো উনি ইনভাইট করলো বিকেলবেলা আসতে, সবজি টবজি দেখে যাওয়ার জন্য, প্লাস এই তো ঘুরতে আসলাম। তো এত সুন্দর সবজি, মনে হইতেছে ইতালিতে এক টুকরো Bangladesh.
হ্যালো তাইবা, তো আসো সবাই আসো। Prego prego.
তোমার আমার গাড়ি, তোমার গাড়ির চাবি আমার কাছে থাকবে।
ওকে, তুমি গাড়ির মালিক, আসো। আরে
Hi, welcome back.
নিজের হাতে সবজি বাড়তেছি ও করলা সুন্দর।
Dai,
সাথে এই যে আরেক কাছে আসে, কাঁচামরিচ, কি যে ভালো লাগতেছে দেখে, অনেক অনেক সুন্দর।
Madonna, che figo.
অনেকগুলো লাউ দেখতে মাশাআল্লাহ। এই যে একটা বিগ সাইজ।
ও মা
গাড়িতে তালা মারছো?
No.
দরজা আটকেছো না?
না
সমস্যা নাই, তালা লাগাই দিব না। এই যে পেপারে নি কি বিগ সাইজ দেখেন,
মা দেখো এটা বড়, এটা কত বড়,
Veramente?
Wow,
এটা কত বড়।
কাঁচামরিচ।
মা দেখো এটা কত বড়।
হ্যাঁ, এটা বড় মোটা মোটা না।
এই যে দেখেন এনামটা কত বড় হয়েছে, ভিতরে পাওয়া যায়।
এই যে এখানে আরো আছে, আমি এক মিনিট দেখাই, আমার সাথে এসো।
ও কই
না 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 না,
ও মামা মিয়া, কি পেজান্তে মিষ্টি কুমড়া নিজ হাতে লাগানো। এটা হলো ছোটখাটো একটা ম্যাগাজিন, জিনিস টিনিস রাখার জন্য।
Che devo fare?
দাঁড়াও।
কেন কত বড় একটা আগারে মিষ্টি কুমড়া হুম দে।
কি ওই যে দাঁড়া আমি তো দেখাই সবাই। এই যে মিষ্টি কুমড়া আরেকটা, অনেক অনেক সবজি এখানে। এই পাশটা যাওয়া যায়। হ্যাঁ, ঢেঁড়স, এটা হলো ঢেঁড়সের গাছ, এটা হলো পুরাটাই তিত করলা।
Oh my God.
আমি সবজি বাগানে আলাদা ভাই, বাইরে বাইরে আইতে করে
আরে আচ্ছা আরে আচ্ছা, মনে হচ্ছে আমার নানি বাড়ির এলাকাতে আছি, মান্দাবাজ।
মান না দেয় আলাদা নাই।
খুবই খুবই ভালো লাগতেছে এখানে এত সুন্দর সবজি দেখা।
Wow. Huh?
ভেন্ডিও আছে।
হ্যাঁ আয়াত, are you excited?
Wow, দেখো।
ইয়া মিষ্টি লাউ না, মাত্র তিনটে হয়েছে।
ওরে এটা কি, তুমি এদিকে তাকাই বলো কেমন লাগতেছে? এত বিগ বিগ সাইজ লাউ দেখে আয়াত তো অনেক হ্যাপি।
We're fine.
এই এটা বীজ
তুমি ভয় পাও? হ্যাঁ, ঢেঁড়স, এটা কি কাঁচামরিচ? এই যে এদিক দিয়ে হয়েছে, ওই যে ভাইয়ার বাসায় উপরে উঠে যাও।
না
নিচে লেবু গাছ, সুন্দর একটা লেবু ধরছে।
লেবু, এটা ইটালিয়ান লেবু যা।
এটা ইটালিয়ান লেবু।
এবার কাও পুরা হয়েছে না ফুল হইলে যায় কেন জানে মনে হয় এর মধ্যে ইয়া পায়, রোদ পায় কম হয়, তখন হয়েছে না, মানে মাটির দরকার আছে, হেডি জোরে দরকার।
এই যে তিত করলা।
মামা, এটা কি?
মামা, হুম, কোনটা?
এটা কি?
এটা এটা বিসি কিসের জানি আমি জানি না ঠিক।
এটা ওই যে ইয়া হয়, গোড়া হয়, পাকলে লাল টকটক হয়ে থাকে।
ফেলে দাও মা। ওরে সে কি লুকায় রয়েছে।